Welcome back to my channel. আমি লক্ষ্মী, আবারও এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের দেখাবো বাচ্চাদের ওজন করা। আমাদের কাছাকাছি সেন্টার, যেখানে বাচ্চাদের খাবার দেয়, খিচুড়ি দেয়, ভাত দেয়, সেখানেই এই যাচ্ছি। প্রচণ্ড রোদ, ভীষণ গরমের মধ্যে বুঝতেই পারছো, ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। ননি হাই করছে, চলো দেখি। এসে গেছি, কাছাকাছির মধ্যেই তো চলে এসেছি। আমার যা আর আমি এসেছি দুজনেই বাচ্চা নিয়ে। দেখো স্কুলের মধ্যে ঢুকছি আমরা। আজ বাচ্চাদের আয়রন খাওয়া এবং ওজন দুটোই ছিল, আয়রন সিরাপ। প্রচুর বাচ্চারা এসেছে এখানে। দিদিমণি খুব ভালো, খুব যত্ন করে বাচ্চাদের পড়ায়, খুব কেয়ারফুল করে। আচ্ছা দেখো কত বাচ্চা দাঁড়িয়ে আছে। বাচ্চাদের আয়রন সিরাপ খাওয়াচ্ছে দিদিমণি। দেখো আমরা ততক্ষণ একটু এদিকে খাবারটা নিয়ে নিই। দিদিমণি একটু ব্যস্ত আছে, ওজন হবে, কিন্তু তার আগে খাবারটা নিয়ে নিই। দেখি, চলো দেখি খাবারের কাছে। আজকে হচ্ছে ভাত আর ডিম। খিচুড়ির দিনে আধখানা ডিম, ভাতের দিনে গোটা ডিম। দুজনের ভাত এবং দুজনের দুটো ডিম দিয়ে দিল রাঁধুনি। তার সাথে আলু, ডাল আলু তোমরা দেখতেই পাচ্ছ দিয়ে দিল। এবার চলো ওজন হবে। দেখি ননিকে ব্যাগটা, ওজনের ব্যাগটা পরিয়ে দিই। ছোটোবেলায় এই ব্যাগটা পরতে খুব কাঁদতো, কিন্তু এখন আর কাঁদে না, এখন বড় হয়ে গেছে। সুন্দর করে পরে ফেললো। এবার ওজন মেশিনে ঝুলিয়ে দেবো। ননির ওজন খুবই কম, তোমরা দেখতেই পাচ্ছ ননি খুব রোগা। দিদিমণি এই জন্য আমাকে একটু বকলো, কেন ওজন বাড়ছে না। এবার চলে এসেছি, বাড়ি ফিরে এসেছি। বাকি ভিডিওটা তোমাদের দিইনি, প্রচণ্ড গরম রোদ, দেখতেই পাচ্ছ কোলে আছে, ছাতা মাথায় দিয়ে রোদে আমরা ঝলসে যাচ্ছি, তবুও ভিডিওটা করেছি, তোমরা সবাই দেখো। বাড়ি ফিরে এলাম, দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি, নোনা আসছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো নতুন।